আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। তো গত পর্বে আপনাদের সামনে মানে হাজির হয়েছিলাম একজনের কুফরি কালাম কালো জাদু ধ্বংসের বিষয় নিয়ে। আসলে সেখানে আমরা একটা জিনকে পাঠাইছি, আজকে আবারও সেই জিনকে আমরা ডাকবো, দেখবো যে কি অবস্থায় আছে, উনি ধ্বংস করছে না ওনার কোনো ক্ষয়ক্ষতি হলো, সেই বিষয়টা জানার জন্যই আজকে আমরা আবার বসছি। আলামিন, তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমার যে কার্যকলাপগুলি আছে সেটা আমি সেরে নিই।
হুম।
আপনি একটু সাইড হন। আচ্ছা, থাকেন ওখানে থাকেন, সমস্যা নেই। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আজকে আবার কিসের জন্য ডাকছেন?
আমি কিসের জন্য ডাকছি, আজকে তো আমার ডাকার কথা ছিল, আপনি কি সেটা ভুলে গেছেন?
হ্যাঁ,
তাহলে কি আমি আপনাকে যে একটা কাজের জন্য পাঠাইছিলাম সেটা কি করেননি নাকি আপনি?
আপনি যে কাজের জন্য আমাকে পাঠিয়েছিলেন, আমি সেখানে গেছিলাম। সেখানে গিয়ে আমি পর্যবেক্ষণ করে দিকে আসছি, ওখানে তিনজন আছে পাহারা দেওয়ার জন্য।
এটা কিন্তু আগেও আমাকে বলছেন যে ওখানে তিনজন আছে, তাহলে সেটা আবার মানে পুনরায় বলতেছেন, তার মানে কোনো সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না, আমি ওখানে গেছি, পর্যবেক্ষণ করে দেখছি ওরা যে কালো জাদুটা করছে, আমি সেটাও দেখে আসছি।
মানে ওইটা কোন জায়গায় আছে আপনি সেটা দেখছেন?
আমি সেটাও দেখে আসছি, এবং তিনজন আছে পাহারা দেওয়ার জন্য।
কিন্তু আপনাকে তো শুধু দেখে আসার জন্য পাঠানো হয়নি, আমি তো ওইটা উঠায় নিয়ে আসার জন্য বলছি। আমার জিনিস দেন আপনি।
ওঠার জন্য আমাকে একদিন সময় দিতে হবে।
তাহলে সেটা গত ইয়েতে আপনি বললেন না, আপনি তো বললেন যে আমি ওইটা উঠায় নিয়ে আসবো।
ওখানে যাওয়ার পরে আমি দেখার পরে আমার কিছু প্রস্তুতির দরকার আছে, কারণ আমি ওখানে গেলেই যে কাম হবে তাও না।
কিন্তু আপনি তো ওই যে এখানে একা আসলেন, কিন্তু আমি তো আরো তিনজনকে আমি সাথে দেখতে পাচ্ছি না, আপনি ওদেরকে রাখি আসছেন কেন?
ওই জিনিস সহ আপনাকে আমি এনে দেবো তিনজনকে। এর জন্য আমাকে একদিন সময় দিতে হবে আপনাকে,
কিন্তু আমি তো আসলে আপনাকে আমি সময় দিতে চাচ্ছি না, কারণ হচ্ছে আমাকে এই বিষয়টা অবগত করা উচিত ছিল কিন্তু, কারণ আপনি কিন্তু কথা দিয়ে কথা রাখতে পারলেন না আমার কাছে।
কারণ আমি ওখানে গিয়ে পর্যবেক্ষণ করে দেখার পরে আপনি যে প্রথমে বললেন না যে কোনো সমস্যা আছে কি না, একটু সমস্যা আছে, কারণ আমি ওটা ধ্বংস করে দিতে পারবো, কিন্তু ওই তিনজনকে আমি আনতে পারবো না,
কিন্তু ওইটা ধ্বংস করতে হবে, প্লাস আমাকে ওই তিনজনকে আজকেই এনে দিতে হবে, এখনই।
সম্ভব না। এর জন্য আমাকে আপনাকে একদিন সময় দিতেই হবে। ওই তিনজনকে যদি আপনি চান, আর যদি আপনি চান যে কালো জাদু নষ্ট করে দিয়ে আসেন, আমি এখন যে নষ্ট করে দিয়ে আসবো, কিন্তু ওই তিনজনকে আপনি এখন পাবেন না।
আপনি নষ্ট করবেন, ওইটা কিভাবে করছে সেটা তো আমাকে এনে দিতে হবে, সেটা আমিই নষ্ট করে দিব, কিন্তু ওইটা আপনাকে এনে দিতে হবে, আমি এইভাবে বলছি আপনাকে।
এই জন্য আমি আপনাকে বলছি আজকের দিনটা আমাকে সময় দিতে হবে।
আচ্ছা, ওখানে কি সমস্যা হয়েছিল তাহলে এখন সেটা বলেন, আমি দেখি যে আপনাকে সময় দেওয়া যাবে কিনা। আহ তাছাড়া যদি আপনি যদি না পারেন সেটাও বলেন, আমি আপনার আপনার চাইতে ক্ষমতাধর কেউ কিন্তু আমার কাছে আছে, তাহলে আমি ওনাকে পাঠাবো সেখানে।
হ্যাঁ, আমি জানি আপনার কাছে আছে,
আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন সেটা বলেন। ওরা তিনজনকে আপনার উপর আক্রমণ করছে,
আমার পুরো আক্রমণ করতে পারেনি, কিন্তু ওরা তিনজন আমাকে দেখে ফেলছে।
কিন্তু তাহলে তো তা মানে ওরা তিনজন সতর্ক হয়ে গেল, ওখানে তো নাও থাকতে পারে, তাহলে আপনি কিভাবে ধরে এনে দিবেন?
হ্যাঁ, ওখানে থাকবে ওরা, কারণ ওই যে কালো জাদু করছে, কারণ ওই ওই জিনিসটা ওরা তিনজন পাহারা দিচ্ছে, কারণ ওই তিনজন ছাড়া কেউ পাহারা দিতে পারবে না। ওই তিনজনই রাখছে, ওই তিনজনই পাহারা দিচ্ছে।
ওই তিনজন ওখানেই থাকবে, কারণ এখন ওরা আরো সচেতন হলো। আর এখন যদি এই মুহূর্তে আমি এইভাবে যাই তাহলে সমস্যা হবে।
আচ্ছা, এটা যাওয়ার জন্য আপনার কি প্রস্তুতি নেওয়া নিতে হবে সেটা আমাকে বলেন।
সেটা আমার নিজস্ব প্রস্তুতি আছে।
না, সেখানে যদি আমি আপনাকে সাহায্য করতে পারি।
ওখানে আমি যাব, সাথে আরো দুজনকে নিয়ে যাব। আমারই দুজন আছে, আমি আমার ওই দুজনকে নিয়ে যাব। কারণ ও দু আমার ওই দুজনকে, দুই সাথীকে তো আমি বলে রাখিনি, এই জন্য আমি আজকে আপনার থেকে সময় চাচ্ছি। আমার ওই দুজনকে আমি বলে রাখবো, কালকে যাওয়ার সময় আমি ওদের ওই দুজনকে নিয়ে যাব।
আচ্ছা, আপনি যাই বলছেন আমি বুঝতে পারছি যে বিষয়টা খুবই ভয়ানক একটা বিষয়। আপনার প্রস্তুতির দরকার আছে, আপনাকে আর একটা দিনই সময় দিব আমি। আরেকটি বিষয় হলো যে মানে যে জায়গাটায় আপনি দেখে আসছেন ওই জিনিসটা ওখানেই আপনি রাখে আসলেন, কিন্তু ওখান থেকে তো ওরা অন্য জায়গাতেও যা- যাইতে পারে।
না, পারবে না, আমি ওই জায়গা বন্দি করে আসছি।
পারবে না। না, তারপরেও মনে করেন যে যাতে এর চাইতে বেশি ক্ষতি করতে না পারে, এর জন্য আপনি কাকে পাঠাবেন? আমি জানি সময়ের ব্যবধান খুব দ্রুত অতিক্রম করতে পারেন আপনারা।
হ্যাঁ,
আপনি এখনই ওখানে আপনার দুইজনকে পাঠান, আর আপনাকে আমি পরে ছেড়ে দিচ্ছি। আমি এখন কিভাবে পাঠানো লাগবে আপনি এখান থেকেই পাঠাবেন,
এখনই।
এখনই পাঠাবেন যাতে বেশি কিছু ক্ষতি করতে না পারে, কারণ দিন যত যাবে ওনার ক্ষতিটা ততই বাড়বে। আমি চাচ্ছি না যে ওনার আর কোনো ক্ষতি হোক।
আচ্ছা, তাহলে আমি দু মিনিট কেন বসবো, আমাকে ডাকবেন না, আমি এই দু মিনিটে ওদেরকে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
তোরা যা, তোদের কোনো ক্ষতি হবে না, আমি আসি, আমিও আসছি, তোরা আগে যা।
আমি দুজনকে পাঠিয়ে দিয়েছি।
দুজনকে পাঠাইছেন। এই কাজটা কিন্তু আসলে এখন করলেন, কিন্তু আপনার আগেই করা কিন্তু উচিত ছিল।
সেটা ঠিক বলছেন আপনি, কারণ আমি ওখান থেকে চলে আসছি শুধু আপনার থেকে শোনার জন্য।
আচ্ছা, সবই বুঝলাম, ঠিক আছে, সব কাজই পরামর্শ করে করাই ভালো। আপনি কি আপনার আহ হুজুরের সাথে কি দেখা করছেন?
হ্যাঁ, আমি হুজুরের সাথে দেখা করছি কালকে।
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, হুজুরের সাথে খাওয়া দাওয়া হয়েছে।
ওনাকে কি এসব বিষয়ে কিছু বলছেন আপনি?
না না, আমি কিচ্ছু বলিনি।
আচ্ছা, ওনার যদি শরণাপন্ন হওয়া লাগে সেটা আমি ওনাকে ডাকবো।
হ্যাঁ
তারপরেও আপনার যদি কোনো সাহায্য লাগে সেটা আপনি বলবেন যে আমার তরফ থেকে। আপনি কিন্তু আমাকে সাহায্য করছেন একটা মানুষকে বাঁচানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমার কাছে যদি আপনার কোনো কিছু চাহিদা থাকে সেটা আপনি বলবেন, অবশ্যই বলবেন, যাতে জিনিসটা দ্রুত সমাধান করা যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আর কিছু জানার আছে আপনার
এই প্রসঙ্গে আমার আর কোনো কিছু জানার নাই।
অন্য কোনো বিষয়ে?
অন্য কোনো বিষয়ে আমার অনেক কিছুই জানার আছে, কিন্তু আপনি এই কাজটা আগে সমাধান করেন, তারপরে বাকি কথা বলবো। না আজকেই জানতে চাচ্ছেন?
বলেন আপনি।
আপনি কি যাদের স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকে, এদের যে বিষয়টা থাকে, এটা কি আপনি সংশোধন করে দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
কয়দিন সময় লাগবে?
হ্যাঁ, আমি কাজ করে দেব, তারপরে সতেরো দিন, সতেরো দিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
এটা কি গ্যারান্টি কি দেওয়া যাবে যে ঠিক হবে কিনা?
হ্যাঁ, গ্যারান্টি, ঠিক হয়ে যাবে।
আমার এক বড় ভাই আছে বাহিরে আহ, থাকে, ওনার সাথে আমার অনেক দিনের পরিচয়। ফোন দিছে যে উনি অনেক দিন মানে ওখানে ব্যবসা করতেছে, কিন্তু প্রচুর লস করতেছে, কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না। এই কাজগুলো আসলে কেন হয়?
এই কাজগুলা করা যাবে। এই কাজগুলা করতে তিনটা জিনিস লাগবে।
কি কি লাগবে বলেন?
তার মায়ের নাম, মায়ের ছবি, বাপের নাম, বাপের ছবি এবং তার নাম, এইগুলো লাগবে। আপনার কাছে দেওয়ার পর আপনি আসলে আমাকে হাজির করবেন,
জি
তারপরে এর সমাধান আমি আপনাকে দিয়ে দেব।
জি।
তারপরে এর একটা আমল আমি দেব, এটা আপনার ওনাকে দিতে হবে, ওনাকে পালন করতে হবে। উনি পালন করলেই সতেরো দিনের ভিতর তার ব্যবসায় আয় বরকত সব কিছু ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এই কাজের বিষয়ে মনে করেন আমি আপনাকে যতটুকুন যাই বললাম, আর আমার তেমন কোনো কিছু জানার নাই, তবে অন্য বিষয়ে আমার কিছু জানার আছে।
বলেন আপনি।
আপনি আজকে আমার সাথে আছেন দুই দিন, টাকার পরের থেকে আপনি আমার সাথে আছেন। পূর্বে যার কাছে ছিলেন উনি কি আপনাকে আর স্মরণ করছে?
হ্যাঁ, উনি স্মরণ করছিল কালকে।
গতকালকেই স্মরণ করছে।
হ্যাঁ
উনি তাহলে কি বুঝতে পারছে যে আপনি আমার সাথে আছেন?
হ্যাঁ
কিন্তু উনি যে আবার পুনরায় স্মরণ করলো, উনি কাজ যেহেতু বাদ দিয়ে দিছিল, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সবাইকে মুক্ত করে দিছিল, তাহলে আবার ডাকলো কেন?
হ্যাঁ হ্যাঁ,
এর জবাব দিতে চাননি আপনি?
অবশ্যই, এর জন্য আমরা এর জন্য আমরা চলে আসছি।
উনি তো আপনাদের আমার আমার এই সামনে কিন্তু সবাইকে মুক্ত করে দিছে, তারপরেই কিন্তু আমি ডাকছি আপনাকে।
হ্যাঁ, কোনো কাজ হবে না এখন থেকে। উনি যে কোনো কাজ করবে সে কাজে আর হবে না, কারণ ওনার কাছে কোনো দিন নেই। কারণ আপনি জানেন, তিন দিন বাচ্চা খানদার দিন, সেও কিন্তু তার কাছে নেই, সেও চলে আসছে।
উনি এটা কি আপনি জানেন যে উনি কিন্তু আমার সাথেই আছে?
আমি জানি, আমি সব জানি, উনি আপনার কাছে আছে এবং উনাকে যে কষ্ট দিছে সেটাও আমি জানি। উনি ছলনা করছে, উনার কাছে কোনো দিন নেই।
উনি যদি এর পরবর্তী আমাদেরকে স্মরণ করে, উনি আমাদের কাউকে পাবে না।
আচ্ছা, যাই হোক, আমি খুশি হলাম যে মানে আমার বিপদ মুহূর্তে আপনারা আমার পাশে আছেন। উনি আমার সাথে কি কি করছে এটা তো আপনি সম্পূর্ণই অবগত, আগেই কিন্তু বলছেন।
আমি সব জানি, আপনাকে কালকে সব বলছি।
জি।
আর কিছু বলবেন?
আ- আজকে আর জানার তেমন কোনো কিছু নাই। আমি চাচ্ছি মানে বেশি সময় ব্যয় না করে আপনি আপনার জায়গায় চলে যান। যা আপনার জায়গা বলতে আপনাকে যে কাজে পাঠাইছি, মানে সেই কাজটা যত দ্রুত সম্ভব আমাকে সমাধান করে দিবেন।
হ্যাঁ অবশ্যই আমি যাবো এখন,
এটা একদিনের মধ্যে হবে তো?
একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি আপনাকে। আপনাকে ওই তিনজন সহ যে কুফরি কালামটা করছে ওটা সহ আমি কালকে আপনার হাতে দেব।
ভালো করে বুঝেন।
হ্যাঁ আমি বুঝাই বুঝাই বলছি।
তার মানে তাহলে কি আপনি আমার অনুমতির অপেক্ষাতেই ছিলেন?
হ্যাঁ আমি আপনার অনুমতির অপেক্ষায় ছিলাম, কারণ আপনি কালকে আমাকে পাঠাইছেন খালি ওটা ধ্বংস করার জন্য।
না, আমি ওই তিনজনকেও আমার কাছে নিয়ে আসতে বলছিলাম।
তিনজনকেও আপনি আনতে বলছেন,
আসলে আপনার সাথে আজকে আমি একটু উচ্চস্বরেই কথা বললাম। আর প্রথমে যখন দেখছি আপনি তিনজনকে নিয়ে আসেন নাই, আসলে আমার একটু মানে রাগ হয়েছে, তার জন্য মানে আমি আপনার কাছে মাপ চাচ্ছি।
সেটা কোনো সমস্যা নেই।
কিন্তু আপনি যে আমার কাছে অনুমতি নিতে আসছেন এটা আমার মানে মাথায় ছিল না।
আমি শুধু আপনার অনুমতির জন্যই আসছিলাম। আপনি এখন আমাকে ছেড়ে দিবেন, এই মুহূর্তে আমি ওখানে চলে যাব।
আপনার মানে আরেকটা বার মানে আপনাকে অনুরোধ করতেছি, আপনার সঙ্গী দুইজনকে পাঠালেন, ওনারা ওখানে পৌঁছাইছে কিনা আপনি দেখবেন।
আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন আমাকে। ওই তিনজন ওই দুজনের সাথে ওদের ভিতরে ইয়া হচ্ছে, আপনি ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমি ওখানে শীঘ্রই যাব।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিচ্ছি। তাহলে একটা কাজ করেন, আমাকেও সাথে নেন, দেখি কত ক্ষমতাশালী তিনজনকে পাহারা দিচ্ছে, আমাকে সাথে নিয়ে চলেন।
আপনি যেতে পারবেন না।
আমি না গেলে হবে তো?
হ্যাঁ আপনি যেতে পারবেন না।
ভালো করে বুঝেন।
হ্যাঁ আমি আমার যে দুজন আছে, আমি গেলেই পাঁচজনের সমান হবো, ওরা তিনজন পারবে না আমাদের তিনজনের সাথে। আপনি ছেড়ে দেন তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওরা আমার ওই দুজন আমাকে ডাকছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে আজকে আপনাকে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি।
আমি আসছি, তোরা দাঁড়া।
কামরুল ভাই একটু ধরেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্যান্ডেল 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 পাই দিয়ে আসনের মধ্যে ঢুকবেন না।
আলামিন ভাই, আলামিন ভাই ওঠেন। ঠিক আছে তো আপনি? আলামিন ভাই ঠিক আছেন? আলামিন ভাই ঠিক আছেন তো আপনি?
আলামিন, কি খারাপ লাগছে কি?
হ্যাঁ ভাই, ও ভাই, না,
হুম,
ঠিক আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
হাতটা একটু ঝাঁকি দেন, পাটা ঝাঁকি দেন। হ্যাঁ,
কামরুল ভাই, এখন একটু মানে আসলে কি হলো না হলো সেটা কিন্তু স্বচক্ষে কিন্তু দেখলেন। একটু অন্য বিষয়ে কথা বলি, আজকে সরাসরি নাম ধরেই উল্লেখ করি।
হুম,
এর আগে এই আসনের জায়গায় মানে আমাদের, আমি ওনাকে এখনো যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা করি, বসেছিলেন কাদের কবিরাজ।
জি
একটা টাইমে আসার পরে এই কিছুদিন আগে রিসেন্ট উনি বলল যে আমি কাজ ছেড়ে দিব, এবং আমাদের সামনে কাজ ছেড়েও দিছে। এখন কি কারণে ছেড়ে দিল আমি ওনাকে অনেকবার রিকোয়েস্ট করছি, কিন্তু উনি বলে নাই। এখন পরে ভিতরে মনে করেন যে আমরা কয়েকজন মিলে অনুসন্ধান করে দেখি এখানে টাকা পয়সার কিছু ব্যাপার আছে, এবং আমাকে ব্যক্তিগতভাবে মনে করেন যে পঞ্চাশ হাজার টাকার ষাট হাজার টাকার শুধু লোন আমার ঘাড়ে চাপাই দিয়ে গেছে।
জি
এগুলা করতে কিন্তু খরচ খান্তি টাকা পয়সা হয়, সবসময় তার টাকা ইনকাম হয় না।
জি
এটা তো আপনার কাছেও বিচার দিছে।
জি বিচার দিছিল। তবে যতটুকু জানছি আর কি, সে প্রতারণা করছে। আসলে মানুষের লোভ লালসা বেশি, এদের সাথে যে আচরণ বা প্রতারণা বা টিমের সাথে করছে।
মানে আমি ভাই এই ভিডিওর মধ্যে আসলে ওনার নামে বলতে চাচ্ছিলাম না, কিন্তু আজকেও আমাকে দুইটা মানুষ মানে আমাকে ডাকছে, মানে উনি কমপ্লেন করছে, অথচ ওনাকে আমি বারবার রিকোয়েস্ট করতেছি যে আপনি আমার সামনে বসেন, আমারটা আপনি আমাকে দেন, দিয়ে আপনার যেটা পাওনা আপনি নিয়ে যান।
জি
এছাড়াও অনেক টাকার কেলেঙ্কারি আছে, সেটা আমি মনে করেন ভিডিওর মধ্যে আর কি বলতে চাচ্ছি না নাম উল্লেখ করে। যদি আপনারা একান্তই প্রমাণ চান তাহলে আমার ইনবক্সে আসবেন, আমি আপনাদেরকে প্রুফ সহকারে বলে দেব। ঠিক আছে কি কামরুল ভাই, না কোনো ভুল বলতেছি আমি?
জি ঠিক আছে, না ঠিক আছে। আসলে প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি কামরুল হাসান। তবে প্রতারণা নয়, বাস্তব বাস্তব সত্য নিয়ে আমরা সত্যের অবলম্বনে আমরা আপনাদের পাশে থাকবো।
ক্যামেরাটা সামনে নিয়ে এসো।
যে কোনো সমস্যা আপনারা আসুন, আমরা দেখব। তবে প্রতারণা করে নয়, বাস্তব নিয়ে থাকবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিওর সাথে যুক্ত ছিলেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। আপনারা কাদের কবিরাজকে অনেক ভালোবাসেন সেটা আমি জানি, কিন্তু আমি কিন্তু ওনার সবচাইতে কাছের লোক। যদি ওনাকে ভালোবাসেন ঠিক আছে, কিন্তু আমাকে কম আমাকে কমপ্লেন করে নয়। ওনার সাথে আমার দূরত্বটা কিভাবে তৈরি হলো অবশ্যই আমার থেকে জানবেন, তারপরে একটা মন্তব্য করবেন। এই বলে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।